লক্ষ্য জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার সবচেয়ে ভালো উপায়। সকল সফল মানুষেরই কিন্তু একটি করে লক্ষ্য থাকে। আমার মনে হয় সত্যিকার লক্ষ্য সবসময় কঠিন হওয়া উচিত। এটা এমন হওয়া উচিত যা পরিশ্রম করতে বাধ্য করে। লক্ষ্য পূরণ না করতে পারাটা যতটা বেদনার, জীবনে কোনো লক্ষ্য না থাকাটাও তার থেকে সবচেয়ে বেশি দুঃখজনক। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ঝুমুর, Jhumur LIFESTYLES vlog থেকে চলে এসেছি। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছেন। আমি যেহেতু একজন ব্লগার এবং এই মুহূর্তে হোম মেকার, তো আমি আপনাদের সামনে আমার ডেইলি যে রুটিনগুলো সেগুলো থেকে কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরি, আমার যে অংশগুলো ভালো লাগে। আসলে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা অনেক কিছুই করে থাকি, সব ভিডিও আমরা সবাই কিন্তু তুলেও ধরতে পারি না, আমি তো পারি না। তো এখান থেকে বিশেষ বিশেষ কিছু মুহূর্ত যেগুলো আমার পক্ষে ভিডিও করা সম্ভব হয়, তো আমি সেই ভিডিওগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর এই যে এটা ছিল পিৎজা, আগের দিন রাতে আমরা পিৎজা খেয়েছিলাম, তো কিছু রয়ে গিয়েছিল, ওটা দিয়ে আমি সকালে নাস্তা করে ফেলেছিলাম। আর এই যে বেডশিটটা, এটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছেন, তো উনি এরকম একটা কিনেছিলেন, তো দেখে ভালো লাগায় উনি আমার জন্য আরেকটা কিনে রেখেছিলেন, আমি যেদিন গিয়েছিলাম ওদিন আমাকে দিয়ে দিয়েছেন। তো এখন উইন্টার সিজন, তো শীতের সময় কিন্তু পিঠাপুলি এসব না খেলে একদমই ভালো লাগে না। আর চিতই পিঠাটা আমাদের বাসায় অসম্ভব ফেমাস। আর চিতই পিঠা ভর্তা দিয়ে খেতে যেরকম ভালো লাগে, আর সেরকম দুধে ভিজিয়ে খেতে আরও বেশি ভালো লাগে। তো এখন খেজুর পাওয়া যায়, খেজুরের রস পাওয়া যায়, খেজুরের গুড় পাওয়া যায়। তো খেজুরের গুড় দিয়ে কিন্তু দুধ চিতই খেতে অসম্ভব ভালো লাগে। তো আমি এর মধ্যে আরও দুইবার করেছিলাম। শীত থাকতে থাকতে আসলে চিতই পিঠা, পিঠা জাতীয় জিনিসগুলার মজা নিয়ে নেওয়া উচিত। তো আমি আরও একবার দুধ চিতই করে ফেললাম। এটা হচ্ছে কিছু বাজার সদাই। বাজার সদাই কিন্তু মাসিক করা হলেও সপ্তাহে বা প্রতিদিনই টুকটাক কিছু না কিছু করা লাগে। সব বাজার করার পরে না আমার ভিডিও করতে একদম মনে থাকে না। তো দেখা যায় আনলে বা আমিও যদি নিয়ে আসি, টুক করে এসেই আমি গুছিয়ে ফেলার চেষ্টা করি, মানে কাজ শেষ করার চেষ্টা করি, তারপরেই মনে হয় যে যা ভিডিও তো করলাম না। তো যখন মনে থাকে তখন একটু করে ফট করে একটু ভিডিও করে নিই। তো এই যে এই ভিডিওটা ছিল সেই রকমই একটা ভিডিও। মিষ্টি অনুরোধ করব আমার নতুন বন্ধুরা যারা প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং একটি লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর আমার সকল বন্ধুরা আমার ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক এবং কমেন্ট করে আমার সাথে থাকবেন। আমি জানি অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের উৎসাহতে আমি মানে খুবই আর কি মানে কি বলবো এতটাই মুগ্ধ হয়ে যাই, আমার ভিডিও করার বা ব্লগ দেওয়ার ইচ্ছা কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে।
আর আমি ভিডিওটা শুরু করেছিলাম সন্ধ্যার পর থেকে। এটা হচ্ছে গিয়ে রাতের বেলা একটু খিচুড়ি খাবো। তো এখন যেহেতু শীতের সময় অনেক ঠান্ডা পড়েছে, তো এই মুহূর্তে কিন্তু গরম গরম খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর আজকে আমি একদমই সিম্পল যে খিচুড়িটা হয় সেটা করছি, আস্ত রসুন দিয়ে এই খিচুড়িটা কিন্তু খুবই মজা লাগে। আর এখানে আমি আস্ত কিছু মশলা ব্যবহার করছি, ওই যে আস্ত জিরা, আস্ত পাঁচফোড়ন এবং গোটা রসুন, এভাবেই আমি করছি। তো অনেক সময় আমি এর মধ্যে গোটা গোটা বড় বড় পেঁয়াজও দিয়ে দিই, দেশি ছোটোগুলা। তো এখন আমি দেশি ছোটো পেঁয়াজগুলা ভালো পাচ্ছিলাম না, বাসায় ছিল না, তাই দিইনি। বড় পেঁয়াজগুলো দিয়ে খেতে ভালো লাগে না, এই কারণে আমি আস্ত রসুনটাই দিলাম। এই যে জিরার গুঁড়া না দিলে কোনো রান্নাই যেন কমপ্লিট হয় না। তো এই তো, আর আমি নামানোর কিছুক্ষণ আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে কিন্তু খিচুড়িতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর ধনেপাতা তো হচ্ছে জাতীয় সবজি বলতে পারেন, শীতের সময় ধনেপাতা ছাড়া কোনো রান্নাই কমপ্লিট হয় না, সব রান্নাতেই ধনেপাতা আমি তো অন্তত দিই, আমার খুবই ভালো লাগে। এই তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। চলে গিয়েছিলাম আবার শ্বশুরবাড়ি। আপনি হয়তো বলবেন যে শ্বশুরবাড়িতে কয়েকদিন পর পরই যাই, তো আমার বাসা থেকে আমার শ্বশুরবাড়ি খুবই কাছে, মাত্র জাস্ট দশ পনেরো মিনিট সময় লাগে। যে ও হচ্ছে গিয়ে ফড়িং, ওকে আমরা খুবই আদর করি, ও আমাদের বাসার মেম্বারই বলতে পারেন একরকম। ও কিন্তু আমাদের সব কথা শোনে, সব কথা বোঝে। তো ও কিন্তু একটা বিদেশি জাতের একটা কুকুর, তো মানে খুবই আদুরে আমাদের কুকুরটা। ও মানে খুবই আমাদের ও ভালোবাসে, আমরা ওদের ওকে খুবই ভালোবাসি। আর এটা হচ্ছে পপকর্ন, শাশুড়ি মা অনেকগুলো পপকর্ন ভেজে দিলেন আমাদের জন্য। আর আজকে আসলে বেসিক্যালি একটা ছোট্ট করে আমরা খুশি উদযাপন করছি। আমার মামাতো দেবর একটি সরকারি ইউনিভার্সিটিতে এমবিএ এর চান্স পেয়েছে, তো ওই খুশিটা উদযাপন করতেই আসলে আজকে একটু polao মাংস খাওয়া ঘরোয়াভাবে। তো বড় এক পাতিল polao রান্না করে ফেলেছেন আমার শাশুড়ি মা, ওনার হাতের polao খুবই মজার। শুরুতে আমি লক্ষ্য নিয়ে অনেকগুলো কথা বলেছিলাম। লক্ষ্য মানুষের থাকতেই হবে। আমার এই দেবরের লক্ষ্য ছিল এমবিএতে ভর্তি হবে, আর তার একটি কারণও ছিল, কারণ সে চাচ্ছিল একটি বাইক কিনতে। তো আমার মামা বলেছিলেন তুমি যদি এমবিএতে চান্স পাও তোমাকে বাইক কিনে দিব। তো সে লক্ষ্য স্থির করেই ফেলেছিল যে আমি এমবিএতে চান্স পাবোই পাবো, সে ওটা করে দেখিয়েছে। তো লক্ষ্য মানুষের থাকতেই হবে, লক্ষ্য ছাড়া মানুষ লক্ষ্যহীন। আর এই তো দেশি মুরগি খুব সুন্দর করে ভুনা করে রান্না করেছিলেন আমার শাশুড়ি, আর সাথে অন্য শাক টাক এগুলো সবজিও ছিল। তো এই তো polao দিয়ে আমরা খুবই মজা করে উদযাপন করেছি এই খুশির এই সংবাদটা। আর এই তো বাসায় যাওয়ার সময় আবার আমরা আমাদের এই প্রিয় এই মেম্বারটাকে আদর করে চলে যাচ্ছিলাম। আমার তো খুবই আদর লাগে ওকে, মানে এত শান্তশিষ্ট, ও কিন্তু ফিমেল, তো খুবই আদুরে, যা বলি তাই করে, বসতে বললে বসে, আবার দূরে বাইরে থাকলে ডাক দিলেই চলে আসে। এই তো সবাইকে অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য আমন্ত্রণ জানিয়ে রাখলাম। অনেক ধন্যবাদ।